আমি সাথে সাথে দুই রাকাত শুক্রানা নামাজ পড়ি।
আব্বা আম্মার দোয়া অবশ্যই কাজে লাগে এবং আপনারটাও অবশ্যই কাজে লেগেছে এবং আপনার মেয়ে ভালো একটা স্কোর পেয়েছে। Hello everyone, my name Akash Das Joy. I'm one of the faculty members of Hexa's Zindabazar. আমরা আজকে আবারও আছি হেক্সাস জিন্দাবাজারের পেজ থেকে নতুন আরেকটি সফলতার গল্প নিয়ে। আমাদের একজন ম্যাম, যিনি সদ্যই পাঁচই জুলাই ওনার মেইন এক্সাম ফেস করেছিলেন এবং উনি ওনার ডিজায়ার স্কোরটা পেয়েছেন। সো আমরা ম্যামের সাথে একটু কথা বলবো, দেখবো কেমন ছিল ওনার journey with Hexas. So ma'am, would you mind introducing yourself please?
আসসালামু আলাইকুম, আমি তাহিয়া আহমদ, হেক্সা জিন্দাবাজার থেকে IELTS দিয়েছি অ্যান্ড আলহামদুলিল্লাহ সেভেন পেয়েছি, যেটা আমার ডিজায়ার স্কুল স্কোরই ছিল।
Okay, so ma'am, total ডিউরেশনটা কত সময় ছিল? আপনি কতদিন ধরে প্রস্তুতি নিয়েছেন আর কি?
ফেব্রুয়ারির তেরো তারিখ থেকে আমাদের কোর্স শুরু হয়েছিল অ্যান্ড পাঁচ জুলাই, প্রায় five month।
Okay, that means এটা খুব বড় একটা গ্যাপ না, কিন্তু আপনি খুবই তাড়াতাড়ি বলা যায় এক্সাম দিয়ে দিচ্ছেন।
জি
কোর্সটা শেষ করতে করতে অ্যারাউন্ড থ্রি মান্থস লেগে যায়, তারপরে আপনি খুব বেশি একটা সময় নেন নাই।
জি কোর্স শেষ হয়েছিল মে পাঁচ তারিখ, আর ঠিক দুই মাস পর মানে জুলাই ফাইভ তারিখ এক্সাম দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, পাঁচ পাঁচ ম্যাচ আছে, রাইট?
জি
সো কেমন ছিল আপনার জার্নি উইথ হেক্সাস? আপনার কি এমন কোনো কিছু মনে হয়েছে যে হেক্সাসের এই জিনিসটা আপনাকে হেল্প করেছে আপনার ডিজায়ার স্কোরটা পাইতে?
অবশ্যই হেক্সাস আমার টোটালি হেল্প করছে। আমি হেক্সাস স্যারের এর বাইরে আমার সত্যি কথা বলতে IELTS সম্পর্কে তেমন একটা ধারণাই ছিল না। আমি জানতাম না যে IELTS এর সর্বোচ্চ ব্যান্ড স্কোর হতো। দেন ফার্স্ট ক্লাসে যখন মুবিন স্যার আমাদের ইনস্ট্রাক্টর, উনি বলেছিলেন যে নাইন, তখন জানছিলাম। এর আগে আমার মানে কোর্সে ভর্তি হওয়ার পর আমার আম্মু জিজ্ঞেসছিল, তখন আমি লাইক ওনারা হয়েছিলাম হয়তো নাইন টেন হইতে পারে। অ্যান্ড আমি মানে অতটা ইন্টারেস্টেড আসলাম না আগে, সো জানা আসলো না। দেন হেক্সাস থাকি এর বাইরে আমি আর না তো অন্য কিছু করছি বা অনেকে অনলাইনে হয়তো হেল্প নেই, যেটা আমার আসলো না টোটালি। স্যারও অনেক ডিস্টার্ব করছি, বাট এরকম প্র্যাকটিস চালিয়ে গেছি।
That means আপনি যাই পাইছেন সবকিছু হেক্সাস থেকেই মোটামুটি হেল্প পাইছেন টুকটাক, রাইট?
জি জি জি
আপনার ওই জানার পরে ব্যান্ড স্কোরটা, আপনার ডিজায়ার ব্যান্ড স্কোরটা কত ছিল? আপনি কত সেট করছিলেন যে না আমি নাইনের মধ্যে এত পেতে চাই?
প্রথম দিকে তো মানে চাইতাম একটা ভালো স্কোর, বাট ওরকম কিছু ছিল না। Then I like seven or seven point five ওইটা মানে চাইছিলাম সব সময়।
hmm That means আপনি আপনার ডিজায়ারটা অবশ্যই পেয়েছেন, রাইট? সেভেন আপনি টার্গেট করেছিলেন, সেভেনই আপনি পেয়েছেন।
জি
Congratulations once again for that.
thank you sir.
আর আপনি কি এর আগে কোনো স্পোকেন কোর্স বা কিছু করেছিলেন নাকি ডিরেক্টলি IELTS মুভ করছিলেন?
না না, আমি এর আগে কোনো কোর্স করি নাই ডিরেক্টলি IELTS. ইনফ্যাক্ট বললাম না, আমার কোনো ধারণা ছিল না তেমন একটা বা।
That means exactly beginner level থেকে আপনি উঠে আসছেন এবং খুবই কম সময়, আমি বলবো পাঁচ মাস সময় খুব বেশি একটা সময় না, কিন্তু এর মধ্যে আপনি ব্যান্ড সেভেন পেয়েছেন। সো আপনার বাসার সবাই কি খুশি? আমি দেখতে পাচ্ছি আঙ্কেল এখানে আছেন, আমি যদি আঙ্কেলকে জিজ্ঞেস করি, স্যার আপনি কি খুশি আছেন ম্যামের এই স্কোর নিয়ে?
আমি সেভেন ফাইভ সেভেন পাইছি, আমি অনেক খুশি।
আচ্ছা আচ্ছা,
আমি সাথে সাথে দুই রাকাত শুক্র নামাজ।
আব্বা আম্মার দোয়া অবশ্যই কাজে লাগে এবং আপনারটাও অবশ্যই কাজে লেগেছে এবং আপনার মেয়ে ভালো একটা স্কোর পেয়েছে। আশা করি এই স্কোর থাকলে লাইফের পরের স্টেজগুলো কেউ আটকায় না, রাইট? ভালো স্কোর থাকলে অবশ্যই বিভিন্ন জায়গায় যাওয়ার প্ল্যান থাকলে ওইটা ইজিলি হয়ে যায়। আপনার ডিজায়ার কান্ট্রিটা কি ম্যাম? কোন জায়গায় আপনি যেতে যাচ্ছেন এখন?
ডেনমার্ক।
আর কোনো অল্টারনেটিভ প্ল্যান কি আছে যে ডেনমার্ক না হলে আমি ওইটায় যাব?
অল্টারনেটিভ বলতে ডেনমার্কে আছে, বাট এর বাইরে মানে অস্ট্রেলিয়াও ভালো লাগে, বাট অস্ট্রেলিয়াত মানে ফ্যামিলি থেকে হয়তো দিত না, because পরিচিত কেউ না, এটাই।
হুম, আচ্ছা আচ্ছা, হোপফুলি আপনার ড্রিমগুলো অবশ্যই সত্যি হবে। এবং এখন যদি আপনি স্পেসিফিকলি একটু বলতেন কোন ফেসিলিটিটা হেক্সাসের যেটা আপনার বেশি ভালো লেগেছে, যে ওই জায়গায় আমাদের তো অনেকগুলো ফেসিলিটি আছে, আপনি যেহেতু জানেন হেক্সাস স্টুডেন্ট হিসাবে, লাইক হোমওয়ার্ক স্টেশন আছে, সেক আছে, এখানে সাপোর্ট সেন্টার, কাউন্সিলিং ডেস্ক আছে, যেখান থেকে স্টুডেন্টসরা হেল্প নিতে পারে। এমন কোনো কিছু কি আপনাকে স্পেসিফিকলি হেল্প করেছে কিনা পার্টিকুলার কোনো মডিউলে ইমপ্রুভ করার ক্ষেত্রে?
রাইটিং যেগুলো চেক করাইতাম ওগুলো আমার অনেক বেশি হেল্প করছিল। মানে রাইটিং আমার অনেক কম সময় ইমপ্রুভ হয়েছিল, বাট প্রথম দিকে I was like six, আমার <laughs> টেনশন ইসলাম কি রাইটিং সিক্স নিতাম পারবো কিনা, বাট then writing তো চেক করা যেত, বিশেষ করে রেজিস্ট্রেশন করার পর।
হুম।
সো রাইটিং অনেক তাড়াতাড়ি ইমপ্রুভ হয়েছে। আর হেক্সাজ রাইটিং পার্শিয়াল টেস্ট যেগুলা, এগুলো আমার মানে সেই ভালো লাগতো, প্রত্যেক সপ্তাহে এগুলো অনেক ইমপ্রুভ হতো। আমার কাছে মনে হয় মানে এটা অনেক বেস্ট একটা হেক্সাজের ফেসিলিটি। যে কোনো
আচ্ছা, এখন যেহেতু আপনি মেইন এক্সাম ফেস করে আসছেন, আপনি হয়তো মেইন ডিফারেন্সটা বুঝতে পারছেন হেক্সাসের পার্শাল মক এবং মেইন এক্সামের এক্সামটায় কোন জায়গায় আসলে পার্থক্যটা আছে। আপনার কাছে কি মনে হয়েছে হেক্সাসের পার্শাল বা মকগুলা যেগুলো আছে সেগুলা কি সিমিলার কিনা মেইন এক্সামের সাথে?
সিমিলারই, মানে হেক্সাজের যে কোয়ালিটিগুলো সিমিলারই, জাস্ট লিসনিংটা মেইন এক্সামে অনেক ইজি হয়।
হ্যাঁ, হেক্সাস থেকে মেইন এক্সামে লিসনিং দেখা যাচ্ছে আরো ইজি হয়, রাইট?
জি
that means আপনি বলতে চাচ্ছেন যে এখানে যদি কেউ কম পায় সমস্যা নাই, সে মেইন এক্সামে গিয়ে অবশ্যই ভালো আর একটা স্কোর পাবে, রাইট?
জি ওখানে অনেক ভালো হবে। আমি লিসনিং এ হেক্সাজে মকে সিক্স পয়েন্ট ফাইভ পাইতাম and sorry partially six point five পাইতাম এন্ড মকে ফাইভ পয়েন্ট ফাইভ, জাস্ট একবার সিক্স আইছিল, আর আমার রিয়েল এক্সামও eight.
হুম, আচ্ছা,
So listening টা হেক্সাজে একটু টাফ, বাট রিয়েল এক্সাম অনেক ইজি থাকে।
that's great. Eight লিসনিং এ এইট পাওয়া কিন্তু অনেক স্টুডেন্টের একটা ড্রিম বলা যায়। সবাই খুব স্ট্রাগল করতেছে, বাট সবাই কিন্তু এইট পায় না। আপনি পেয়েছেন, এটা খুবই ভালো বিষয়। এবং আশা করি আপনি যেহেতু খুব ভালো একটা স্কোর পেয়েছেন, আমি আবারও বলতে যাচ্ছি, আপনি আপনার লাইফের কোনো স্টেপেই পিছায় থাকবেন না, অবশ্যই আপনি সাকসেসটা ইজিলি পাবেন, রাইট? আর এমন কোনো কিছু কি আছে যেগুলো আমাদের ইমপ্রুভ করা উচিত আরো, যে আপনার মনে হয়েছে এই ফেসিলিটিটা আরো ইমপ্রুভ হইতে পারতো, বা পার্টিকুলার কোনো স্যার ম্যাম আছেন কিনা যারা আপনাকে খুব বেশি হেল্প করেছেন?
স্যার হলে সবার প্রথমে মুবিন স্যারের নাম নেব।
কোর্স চলাকালীন তো হেল্প করছে না, কোর্স শেষ হওয়ার পরে মানে কোর্স শেষ হওয়ার আগে আমি চেষ্টা করতাম, কোর্স শেষ হওয়ার পর হয়তো আমি ডিস্ট্রাক্টেড হয়ে যাবো, আমার পড়াশোনাগুলো মানে আগের মতো চলতো না, বাট আলহামদুলিল্লাহ ভালো চলছে। আর সবসময় স্যারের বেশি মানে কোনো সমস্যা হইলে কোনো মডিউল বা কোনো একটা প্রশ্ন তো প্রবলেম হইলে দরকার রিডিংও বা রিডিংও বেশি স্যারের আগে জিজ্ঞেস করতাম। আর আমাদের শাম্মী ম্যাম অ্যান্ড পূজা ম্যাম, ওনাদেরকে ওনারা অনেক হেল্প করছেন। দুজনে অনেক বেশি মোটিভেটেড হতাম। আমার শাম্মী ম্যামের সাথে আজকে কথা হয়েছে, ম্যাম সবসময় হয়তো আপনার অনেক ভালো একটা রেজাল্ট হইব। সো
এমন কোনো ফেসিলিটি কি আছে that you want other students to take? আপনি চাচ্ছেন যে অন্য স্টুডেন্টরা এই ফেসিলিটিগুলো নেওয়া উচিত আসলে?
I think অনেক স্টুডেন্ট এটা অ্যাভয়েড হতে পারে যে রিডিং অ্যান্ড রাইটিং কেয়ার, এটা অনেক ভালো আমার কাছে লাগছে। বিশেষ করে রিডিং কেয়ারটা মানে প্রথম দিকে হেডিংসগুলো বুঝতাম না, তো এখানে এসে পর অনেক ভালো হয়েছিল। সো অনেকেই রিডিং ও রাইটিং কেয়ারটা একটু অ্যাভয়েড করে, ওইটা যাওয়া উচিত।
হ্যাঁ, অবশ্যই এটা স্কিপ করা উচিত না, কারণ আপনি টেকনিকগুলো শিখে আসছেন ক্লাস থেকে যে কোন ওয়েতে সলভ করা লাগে, বাট সবাই কিন্তু একটা ক্লাস করেই এক্সাক্ট ক্লিয়ার হতে পারে না, হয়তো বা কিছু কনফিউশন থাকে, right?
জি, IELTS
So reading writing care করলে অবশ্যই কনফিউশনগুলোকে একটু দূর করে দেওয়া হয় আর ভালো একটা স্পিড নিয়ে আসা যায় আর কি প্র্যাকটিস করার মাধ্যমে, right?
জি।
Thank you so much ma'am, best of luck once again. আমি আশা করছি আপনার ভবিষ্যৎ লাইফটা খুবই স্মুথ যাবে, রাইট? এবং আপনি আপনার ডিজায়ার স্কোর সহ ডিজায়ার কান্ট্রিতে যেতে পারবেন easily. Thank you so much and thank you all.